লাউ দিয়ে গরুর মাংসের একটা সবজি রান্না করব। আমার মনে হয় সবাই এই সবজিটা পছন্দ করে। লাউ দিয়ে গরুর মাংসের এক দুটোর যে একটা কম্বিনেশন, আর এটা যে কি পরিমাণ মজা, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে আর আমাদের বাসায় সবাই পছন্দ করে এই সবজিটা। তো এই ভিডিওটা ঈদের পরের ছিল। ঈদের সময় কতদিন ধরে মাংস খেতে খেতে তখন আর ভালো লাগতেছিল না। তো আমি ভাবলাম যে যেহেতু একটা লাউ নিয়ে আসছে, ওই লাউ দিয়ে একটা সবজি রান্না করি। মাংস যেহেতু আগে রান্না করা ছিল, ফাঁকিবাজি একটা সবজি আজকে রান্না করতেছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো লাউটাকে আমি কেটে একদম কিউব করে কেটে নিছি। আর এখানে হচ্ছে লাউর জন্য মশলা কষায় নিচ্ছি। মশলা যেহেতু আগে মাংস রান্না করা আছে সেজন্য আমি জাস্ট এখানে পেঁয়াজ, একটু আদা রসুন আর হলুদ হলুদ আর হচ্ছে জিরা গুঁড়া দিছি একটুখানি। এখানে আর কোনো মশলা ইউজ করব না, মাংসের মধ্যে আগে মশলা আছে। আর লাউ তরকারিটা যত মশলা কম দেওয়া হয় তত
তাহলে লাউটা মজা হয়।
লাউ সবজির মধ্যে কিন্তু আমি কখনো মরিচের গুঁড়া দেই না, এটাতে লাউর কালারটা নষ্ট হয়ে যায়, সেজন্য আর মরিচের গুঁড়াটা দিলাম না। এরপরে মশলা কষানোর পরে আমি হচ্ছে লাউ দিয়ে দিলাম, দিয়ে একটু কষাই নিলাম কতক্ষণ ধরে। কষানোর পরে হচ্ছে এখানে আমি গরম পানি দিয়ে দিছি, অবশ্যই গরম পানি দিতে হবে। দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রাখার পরে মাংসটা যখন সরি লাউটা যখন হয়ে আসছে তখন আমি এখানে হচ্ছে রান্না করা গরু মাংস দিয়ে দিলাম। যেহেতু মাংসটা আগে রান্না করা ছিল সেজন্য আমি যখন লাউটা হয়ে গেছে পুরোপুরি তখন আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে বড় সাইজের একটা টমেটো দিলাম। লাউর মধ্যে টমেটো দিলে লাউয়ের কালার সুন্দর আসে আর লাউটা খেতেও টেস্টি হয়। এরপরে হচ্ছে টমেটো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব। জাস্ট টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটো যখন গলে যাবে একদম লাউ আর টমেটো ঝোলটা একটু ঘন ঘন হয়ে যাবে, তখন আমি এর মধ্যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেব। কাঁচামরিচটা সুন্দর একটা গ্রান বের হবে লাউর মধ্যে, আর ধনিয়া পাতা তো অবশ্যই লাউর মধ্যে দিতে হবে, যারা পছন্দ করে আর কি। আমি কিন্তু খুবই পছন্দ করি লাউর মধ্যে বেশি করে ধনিয়া পাতা দেই। এই তো এরপরে হচ্ছে আমি অবশ্যই লাউর মধ্যে বাগার দেই, বেশি বাগার দিলে লাউয়ের টেস্টটা খুবই ভালো আসে। আজকে একদম ফাঁকিবাজি একটা লাউ রান্না করলাম, লাউর সবজি আর কি। সব কিছু মিলিয়ে একদম বাগার দেওয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছুর যে সুন্দর একটা গ্রান বের হয়েছে আর এত মজার ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।